যে হুজুর, আমরা চার ভাই শরিক হয়ে একসাথে কুরবানি করি, কিন্তু আমাদের চার ভাইয়ের মধ্যে আমরা তিন ভাই নামাজ পড়ি, এক ভাই নামাজ পড়ে না, অর্থাৎ এক ভাই বেনামাজি, আমরা তিন ভাই নামাজ পড়ি নামাজি। এখন জানার বিষয় হচ্ছে, আমরা যে চার ভাই একসাথে সংশ্লিষ্ট হয়ে কুরবানি করি, কিন্তু আমাদের চারজনের মধ্যে তো একজন নামাজ পড়ে না, নামাজের কাছেও যায় না, তার সাথে আমাদের কুরবানি সহি হবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে কোরবানি সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসআলা আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। মাসআলাটি হচ্ছে, এক ভাই জানতে চেয়েছিলেন যে হুজুর, আমরা চার ভাই শরিক হয়ে একসাথে কোরবানি করি, কিন্তু আমাদের চার ভাইয়ের মধ্যে আমরা তিন ভাই নামাজ পড়ি, এক ভাই নামাজ পড়ে না, অর্থাৎ এক ভাই বেনামাজি, আমরা তিন ভাই নামাজ পড়ি নামাজি। এখন জানার বিষয় হচ্ছে, আমরা যে চার ভাই একসাথে সংশ্লিষ্ট হয়ে কুরবানি করি, কিন্তু আমাদের চারজনের মধ্যে তো একজন নামাজ পড়ে না, নামাজের কাছেও যায় না, তার সাথে আমাদের কুরবানি সহি হবে কিনা? হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তার উত্তর হচ্ছে, নামাজ এটি একটি স্বতন্ত্র ইবাদত, কোরবানি এটি একটি স্বতন্ত্র ইবাদত। অবশ্যই নামাজ আপনি যদি আদায় করেন, আল্লাহ তাআলা আপনাকে নামাজের বদলা দান করবেন। কেউ যদি কুরবানি করে, আল্লাহ তাআলা কুরবানির প্রতিদান তাকে দান করবেন। কিন্তু জরুরি হচ্ছে নামাজ পড়ে নেওয়া। বেনামাজি ব্যক্তির সাথে কুরবানি হবে না, বিষয়টা এমন নয়, কিন্তু কুরবানি দাতাকে নামাজি হওয়াটা জরুরি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ কুরবানি না করে সামর্থ্য থাকার পরে আর ওই ব্যক্তি যদি ঈদগাহে আসে, সে যেন আমার লানত প্রাপ্ত হইল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আল্লাহ তাআলা নিজে বলেছেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ এরপরে কুরবানি। আল্লাহ তাআলা যে জায়গায় যাকাতের কথা বলেছেন সে জায়গায় নামাজের কথা বলেছেন, যে জায়গায় নামাজের কথা বলেছেন সে জায়গায় কুরবানির কথা বলেছেন, দুইটাকে একত্রিত করে বলেছেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা তোমাদের রবের জন্য নামাজ পড়ো এবং কুরবানি করো। অবশ্যই নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, কিন্তু বোঝার বিষয় হচ্ছে যে ভাই জানতে চেয়েছেন যে আমরা চার ভাইয়ের মধ্যে তিন ভাই নামাজ পড়ি, এক ভাই নামাজ পড়ে না, এমন অবস্থায় যে ভাই নামাজ পড়ে না তার সাথে আমাদের কুরবানি বৈধ হবে কিনা, জায়েজ হবে কিনা? হ্যাঁ, আপনার কুরবানি বৈধ হয়ে যাবে, কুরবানিতে কোনো সমস্যা বিঘ্নতা ঘটবে না। কিন্তু যে ভাই নামাজ পড়ে না, অবশ্যই সে ভাইকে নামাজের প্রতি উৎসাহিত উদ্বুদ্ধ করা, এটা আমাদের যারা যে তিন ভাই আমরা কুরবানি করতেছি, নামাজও পড়ি, তাদের দায়িত্ব এবং কর্তব্য। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, হ্যাঁ, বেনামাজি ব্যক্তির সাথে কুরবানি করলেও কোরবানি হবে, এতে কোনো সমস্যা হবে না, কোরবানি সহি হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কিন্তু উচিত হলো নামাজের প্রতি ইতমিনান গুরুত্ব বাড়িয়ে দেওয়া। কারণ হাদিসে আসছে, আউয়ালু মা বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যে হাসরের মাঠ যেদিন কায়েম করা হবে, সর্বপ্রথম বান্দার আমলনামার মধ্যে বান্দার নামাজ সম্পর্কে বান্দাকে জিজ্ঞাসা করা হবে। তো অবশ্যই কুরবানির চেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হচ্ছে নামাজ। আগে আপনাকে আমাকে নামাজ পড়তে হবে। আল্লাহর রসুল তো বলেছেন, যার নামাজ নাই তার কোনো কুরবানি নাই, যার নামাজ নাই তার কোনো রোজা নাই। নামাজ হচ্ছে সকল ইবাদতের মৌলিক ইবাদত। অবশ্যই নামাজের সংশ্লিষ্ট সকল ইবাদত, নামাজ হচ্ছে একটা বডি ইবাদতের, রোজা, হজ, যাকাত প্রত্যেকটাই স্বতন্ত্র ইবাদত, যে যেটা করবে সেটার ফজিলত পাবে। তো অবশ্যই আপনাকে আমাকে কুরবানি করার ক্ষেত্রে নামাজি হওয়াটা জরুরি, এটা জরুরি মনে করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, বলি আমিন।